আরবি বছরের নবম মাস হচ্ছে রমজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কিছু রমজান মাসের ফজিলত সম্পর্কে জানব। ইনশাল্লাহ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ইসলামী বারো মাসের মধ্যে রমজান এক অন্যান্য মর্যাদার অধিকারী। এই মাসে এমন কিছু ঘটনা সংঘটিত হয়েছে যার মর্তবা অপরিসীম। করুণাময় আল্লাহ পাক এই মাসকে খাস ফজিলত ও বরকত দ্বারা মহিমা মণ্ডিত করেছেন। এই মাসের এবাদত বন্দিগির সওয়াব অন্যান্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি বলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশখবরি প্রদান করেছেন। এই মাস ত্যাগ, তিতিক্ষা, সংযম অনুশীলন ও পাপ হতে মুক্ত ও পবিত্র হওয়ার মাস। এই মাসে রোজা রাখা মুসলমানদের উপর ফরজ করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ পাক এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসী বান্দাগণ, তোমাদের উপর রোজা রাখা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আল্লাহকে ভয় করো। সুতরাং রোজা রাখার মাধ্যমে আল্লাহর নির্দেশিত দুইটি ফরজ আদায় করা হয়। প্রথমত ফরজ রোজা আদায় করা এবং দ্বিতীয় ফরজ রোজা আদায়ের নিয়ত করা। এই জন্য রোজা রাখার জন্য প্রতিটি বিশ্বাসী বান্দার সচেতন থাকা দরকার। রোজা মানুষের ইন্দ্রিয়লব্ধ পাপ রাশি জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেয় এবং দেহ কাঠামোকে পাপ মুক্ত ও পবিত্র করে দেয়। এই প্রসঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস ও আল্লাহর রেজামন্দি লাভের আশায় রমজান মাসের রোজা রাখে, সে গুনাহ হতে এমন নিষ্পাপ হয়ে যায় যেমন মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হবার দিন নিষ্পাপ ছিল। অন্য এক বর্ণনায় আছে, যে ব্যক্তি রমজান মাসের রোজা শুরু থেকে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবে আদায় করল, সে গুনাহ থেকে নির্মল হয়ে এমনভাবে বেরিয়ে আসলো যেমন মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠের দিন পাপ মুক্ত ছিল। এই রমজান মাসেই আল্লাহ পাকের পবিত্র কালাম কোরআন শরীফ লাউহে মাহফুজ হতে প্রথম আকাশে একসঙ্গে অবতীর্ণ করা হয়েছিল এবং এই মাসেই সর্বপ্রথম ওহী হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল। আর এই মাসে হাজার মাস হতে শ্রেষ্ঠ শবে কদর লুকায়িত রয়েছে। সুতরাং এই মাসের ফজিলত যে কত বেশি তা বর্ণনা করে শেষ করা যাবে না। ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, রমজান মাসের ফজিলত সম্পর্কে আমাদের সবারই অবগত আছে। যেন আমরা রমজান মাসের সমস্ত ফজিলত আমাদের আমল নামায় নিয়ে নিতে পারি, সেই জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করব। এই রমজান মাসে যেন আমাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়।